রোদ্দুরের কাণ্ড দেখে ময়না অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে যায় ময়না আর রোদ্দুর। আর তখন শিক্ষামন্ত্রী বলতে থাকে, তুমি এখানে আসবে বলে প্রেস মিডিয়া সবাই চলে এসেছে, তোমার সাথে কথা বলতে চাই, আর তার সঙ্গে আমারও কিছু কথা আছে। এরপর মিডিয়ার সামনে ময়না যায়। তারপরে দেখা যাবে মিডিয়ার লোকজন জিজ্ঞেস করতে থাকে যে তাহলে ধানসিঁড়ি আপনি ভর্তি হলেন? আর তখন বলে, দেখেন উনি যদি না থাকতো উনি যদি না থাকতো তাহলে আমি কিছুই করতে পারতাম না। আর তারপরে মন্ত্রী সাহেব বলতে থাকে, না না, যা করেছে সবকিছু ময়নার ময়নার জন্যই করেছে, ও নিজে লড়েছে। ধানসিঁড়ি ন্যায়ের পথে থেকে ন্যায়ের সাথে যুদ্ধ করে লড়াই করে ন্যায়টা ছিনিয়ে নিয়েছে, কিছুই করিনি। ওর জেতার পুরস্কার হিসেবে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, ওর পাঁচ বছরের যত খরচ সবকিছু সরকার বহন করবে। যা শুনে রুদ্রসহ সবাই খুব খুশি হয়ে যায়। মন্ত্রী সাহেব বলতে থাকে, শুধু তাই নয়, এরপর যদি হাই স্টাডি করতে চায় তার দায়িত্বের ব্যবস্থা যদি আমি বেঁচে থাকি, মানে আমি যদি থাকি তাহলে নিশ্চয়ই ওটাও ওই সুবিধাটাও ও পাবে। এরপর শিক্ষামন্ত্রী বলতে থাকে ময়নাকে যে তুমি এত অবাক হচ্ছ কেন, এত তোমার এটা দেখে যদি আরো কিছু ছাত্রীরা উৎসাহিত হয় যাদের সাথে অন্যায়টা হয়েছে, এই জন্যই তো এটা করা। ধানসিঁড়ি পড়ার যাবতীয় খরচ সরকারের। আমি চাই যারা আসবে, আবার যারা আসবে তারা যেন অন্যায়ের সাথে আপোষ না করে, ধানসিঁড়ির মতো ন্যায় বিচার পায়, এটা ছিনিয়ে নিতে পারে। ময়না রোদ্দুরের দিকে তখন তাকিয়ে হাসতে থাকে আর রোদ্দুর হাততালি দিতে থাকে। এদিকে দেখা যাবে বাড়ির সকলেই বেলুন দিয়ে খুব সুন্দর করে বাড়িটাকে সাজাচ্ছে। তারপরে দেখা যায় ভদ্র মোবাইলে টেলিভিশনে প্রেস মিডিয়ার সেই ভিডিওগুলো দেখতে থাকে আর তখন বলতে থাকে, তোমরা কোথায়? রান্নাঘর থেকে তোমরা চলে এসো, তোমরা কেক কেক এবার ডাবল করে বানাও, বুঝতে পেরেছো? আর তখন ছোট মা বলে, কেন কি হয়েছে? এরপর বলে, ময়না ময়নার পড়ালেখার সমস্ত খরচ সরকার বহন করবে। যা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। মেজুবাবু তখন বলতে থাকে, কেন রে, এটা কি ময়নার ক্ষতিপূরণের দিচ্ছে? আর তখন বলে, না না সেটা নয়, মনে হচ্ছে এটা মন্ত্রী সাহেব নিজে নিজে খুশি হয়ে পুরস্কার দিয়েছে, সব নিজে সবকিছু জোগাড় করেছে, সরকারের কাছে আবেদন করেছে, দেখো না ভিডিওটা তোমরা দেখো, এই বলে সবাইকে ভিডিও দেখাতে থাকে। এরপর দেখা যাবে বড়বাবু বলতে থাকে, সত্যি ময়না এটা কি করে দেখালো বল? আর তখনই বড়মা বলতে থাকে, হ্যাঁ বলো, একসময় যখন আমি রোদের সাথে ময়নার বিয়ে দিয়েছিলাম। বড়বাবু তখন বলে, আহ আসতে, ময়না শুনলে তার খারাপ লাগবে। বড়মা বলে, ও বাড়িতে নেই তাই আমি বলছি, সেদিন সিদ্ধান্তটা কিন্তু আমার ছিল। মেজবাবু তখন বলতে থাকে, তার জন্য কি করতে হবে বলো? ছোটমা তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আর কিছু করতে না পারি কিন্তু এতটুকু আমরা স্বীকার তো করতে পারি যে বর্দি মানুষ চিনতে কিন্তু ভুল করেনি, সত্যি সত্যি মানুষ চিনবার ক্ষমতা আছে। আর তখন মেজবাবু বলে, না গো, কথাটা কিন্তু ঠিক নয়, বৌদিরই কিন্তু মাঝে মাঝে ভুল হয়। বড়মা তখন বলে, তাই বুঝি, কি ভুল হয়েছে শুনি? আর তখন বলে, না মানে আমার বিয়ের সময় পাত্রটা তো তুমি ঠিক করেছিলে। ওর মেজমা রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, ভাগ্যিস ভাগ্যিস দিদিভাই আমাকে পছন্দ করে এনেছিল, এই জন্মে না তুমি উতরে গেলে। আর তখন বড়মা বলে, ঠিক, চুপ কর। মহর তখন বলতে থাকে, আচ্ছা তোমরা কি এভাবে কথা বলেই যাবে, তোমরা কি তাড়াতাড়ি করবে না? দেখো না কয়টা বাজে, এখন তো ময়না চলে আসবে, আমাদের সবাইকে রেডি হতে হবে তো। আর একটু ফোন করে দেখো তো ওরা কোথায় আছে। তারপরে দেখা যাবে রোদ্দুরকে ফোন করে। রোদ্দুর তখন ময়নাকে বলে ফোনটা তুলতে, আর ময়না তখন ফোনটা তুললে বলতে থাকে যে হ্যালো দাদাভাইকে ফোনটা দাও। এই বললে তখন রোদ্দুরের কাছে ফোনটা দেয়। তখন বলতে থাকে যে দাদাভাই বলছি যে আজকে সারপ্রাইজের মানে প্ল্যানটা মাথায় আছে তো? রোদ্দুর তখন বলে হ্যাঁ হ্যাঁ সবকিছু মনে আছে। বিহাল তখন বলে তাহলে আমরা কিন্তু সবকিছু রেডি করে রেখেছি, ময়নাকে যেভাবে তোকে আনতে বলেছি ঠিক সেভাবে কিন্তু আনবি। রোদ্দুর বলে আচ্ছা ঠিক আছে, এখন তুই ফোনটা রাখ। হ্যাঁ এই বলে ফোনটা রেখে দেয়। ময়না তখন বলে কি ব্যাপার? আর তখন বলে ও কিছু না, এখন বলা যাবে না। আর তখন ময়না বলে হ্যাঁ বুঝছি বুঝছি, তার মানে আমাকে বলা যাইব না, বলবেন না তাই তো? এরপর আপনি আমাকে কিছু জিগায়েন আমিও কমু না, কিন্তু এর সুদ তুলমু, আপনি দেখেন। এই বলে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জার বাবাকে সেই শিক্ষামন্ত্রীর অ্যাসিস্ট্যান্ট সেই রেকর্ডটা পাঠায়, আর তখন সেই রেকর্ডটা শুনতে থাকে গুঞ্জার বাবা আর গুঞ্জার মা। রেকর্ডটা শুনেই চমকে যায়। রেকর্ডটা শোনা শেষ হলে সেই অ্যাসিস্ট্যান্ট কল করে বলতে থাকে শুনলি? তখন বলে হ্যাঁ শুনেছি। এ কথা বলি কোন আর কোনো কথার উত্তর না দিয়ে ফোনটা রেখে দেয়। গুঞ্জার মা বলে এবার বুঝতে পারছো মেয়ের কথা শুনে কত বড় ভুল করেছো। তারপরে দেখা যাবে গুঞ্জার বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে, আর তখনই গুঞ্জা বাড়িতে আসে। গুঞ্জা বাড়িতে এসে গুঞ্জার বাবাকে জিজ্ঞেস করতে থাকে বাবা কি হয়েছে? গুঞ্জার বাবা তো খুব বেশি রেগে থাকে, আর রেগে তখন ঠাসিয়ে একটা চড় মারে গুঞ্জাকে। গুঞ্জা নিজেই অবাক হয়ে যায়। গুঞ্জা বলে বাবা তুমি আমাকে মারলে, কি করেছি আমি, কি করেছি তুমি আমাকে মারলে? আর তখন বলে কি করেছিস? এই বলে ফোন থেকে বের করে সেই রেকর্ডটা শোনায়। রেকর্ডটা শুনে তো চমকে যায় গুঞ্জা। গুঞ্জার বাবা তখন বলতে থাকে এসব কথা কে বলতে বলেছে তোকে, বল কে বলতে বলেছে? আর তখন বলে ও রেকর্ডিং করে রেখেছে। তুমি ভাবতে পারছো বাবা যে ও কতটা খারাপ, কতটা নোংরা লোক যে ও রেকর্ড করে রেখেছে। গুঞ্জার বাবা তখন বলে তুই কত বোকা বাপ, তোর ভুলের জন্য, তোর বোকামির জন্য আমাকে আজকে জেলে যেতে হবে। গুঞ্জার মা বলে আমি বললে তো তুমি রাগ করবে, কিন্তু গুঞ্জা আজকে যে কথাগুলো বলেছে সেগুলো কোথা থেকে এসেছে, কোথা থেকে এসেছে? আর তখন গুঞ্জার বাবা বলে বলো কোথা থেকে এসেছে। এরপর বলে তোমার থেকে, তোমার থেকে এই সমস্ত শিখেছে মেয়ে। সবসময় তোমার মেয়েকে সাপোর্ট করো, যা করে যা নাই করে বেড়ায় তুমি তাকেও সাপোর্ট করো। তোমার টাকা পয়সা সমস্ত কিছু সবকিছু ওর জন্য আছে, যাই বায়না করুক না কেন তুমি সবকিছু উজাড় করে দিবে। এই জন্য আজকের এই অবস্থা, দোষ তো তোমার। আর তখন গুঞ্জা কাঁদতে থাকে, কেঁদে তখন বলতে থাকে ও বাবা তুমি আমাকে বাঁচিয়ে নাও না, তুমি একটা উকিল ধরো না। গুঞ্জা তখন বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি সবকিছু ম্যানেজ করে নিতে পারবে। গুঞ্জার বাবা বলে আমি পারবো না, কিছু করতে পারবো না। একবার ভাব তুই কি করেছিস কলেজের ম্যানেজমেন্টের সাথে, ওদের এগেনস্টে কিন্তু ইনকোয়ারি বসিয়েছে, যদি আমাদের নাম বলে দেয় তাহলে কিন্তু আমাকে জেল খাটতে হবে, শুধু আমাকে নয় তোকেও জেল খাটতে হবে। যা শুনে ভয় পেয়ে যায় গুঞ্জা। তো ভেবেছিলাম যে ময়না যে বলেছিল তার কাছে প্রমাণ আছে, আমি ভেবেছিলাম মিথ্যে মিথ্যে বলে উড়িয়ে দিব, কিন্তু না, ময়নার কাছে তো প্রমাণ আছে। ময়না যদি এই প্রমাণটা দিয়ে দেয় তাহলে কোর্টে কেস উঠবে, যদি কেস হয় না তাহলে আমাকে ডাকবে, তখন কিন্তু আমাকে অ্যারেস্ট হতে হবে, শুধু আমাকে নয় তোমাকেও অ্যারেস্ট করবে। যা শুনে ভয় পেয়ে যায় গুঞ্জা। এদিকে দেখা যাবে মন্ত্রী সাহেবের সেই অ্যাসিস্ট্যান্ট ফোন করে গুঞ্জার বাবাকে, আর তখন বলতে থাকে একটা দিক আমি সামলাতে পেরেছি, কিন্তু আরেকটা দিক আরেকটা দিক তো সামলাতে পারছি না।
ময়না মানে দানশিরির সাথে তো মিডিয়া, প্রেস আর পুলিশ কথা তো বলবেই, আর তখন যদি মিডিয়ার সামনে বা পুলিশের সামনে সেই ভিডিও মানে সেই রেকর্ডটা যদি দিয়ে দেয় তাহলে বুঝতে পারছিস কি হবে, তখন তুই আর বাঁচবি না, তোকে বাঁচাতে পারবো না, আমি কিছু আর করতে পারবো না। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে গুঞ্জার বাবা খুব চিন্তায় পড়ে যায়। গুঞ্জার বাবা বলে, তাহলে কি এবার সত্যি সত্যি আমাকে জেলে যেতে হবে? তারপরে দেখা যায় বলতে থাকে, এছাড়া তো আর কোনো পথও দেখতে পাচ্ছি না। তখন গুঞ্জার মা বলে, পথ তো একটা আছে, সেটা হচ্ছে এখনো সময় আছে, গুঞ্জার কাছে গিয়ে তোমার মেয়েকে বলো ক্ষমা চাইতে, তাহলে হয়তোবা ও ক্ষমা করে দিবে, এত কিছু করবে না। আর যদি এটা না হয় তাহলে কিন্তু তুমি অনেক ফস্তাবে, অনেক ফস্তাবে বলছি। এরপর গুঞ্জা কাঁদতে থাকে, কি করবে বুঝতেই পারছে না। অন্যদিকে দেখা যাবে ময়না ময়নাকে নিয়ে রোদ্দুর বাড়িতে চলে আসে, আর ময়নার চোখটা অন্ধ করে রাখে হাত দিয়ে, তারপরে ভিতরে এনে চোখটা খুলে দেয়। আর তখন ময়না দেখতে পায় বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখে অবাক হয়ে যায়, খুব খুশি হয়ে যায়। আর তখন বলে, এই সমস্ত প্ল্যান কি আপনার ছিল ডাক্তারবাবু? তখনই দেখা যায় রোদ্দুরের বাবা, কাকাইগুলো সবাই চলে আসে। তখন রোদ্দুরের বাবা বলতে থাকে, এই সমস্ত প্ল্যান আমাদের সবার ছিল, যা শুনে খুশি হয়ে যায় ময়না। ময়না তখন খুশিতে কাঁদতে থাকে, আর তখন বড়বাবুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, বলে বড়বাবু। তারপরে বড়মার কাছে যায় আর গিয়ে বলে, মা তুমি আমাদের আমার জন্য তোমরা মানে হগলেই এত চিন্তা করো, এত কিছু করছো। আর তখন ছোট মা বলে, এ মা তুমি এত বড় একটা কাজ করলে আর তোমার জন্য এতটুকু করবো না? আচ্ছা তোমার আজকে ক্লাসটা কেমন হয়েছে? তখন বলে, হ্যাঁ ভালো হয়েছে। আর তখন রুদ্দুর বলে, ওর তো সবাই ফ্রেন্ডস হয়ে গেছে, আমি যখন কলেজে যাচ্ছিলাম না একটু লেট হচ্ছিল, তখন তো সবাই ওর জন্য ওয়েট করছিল, ওকে ছেড়ে যাবে না। তারপর এই সমস্ত বলে সবাই খুব খুশি হয়ে যায়। আর তখন টেবিলটা সুন্দর করে সাজিয়ে নেয় আর বড়মাকে কেক আনতে বলে। এরপর ভজকে বজ্রকে চাকুটা দিতে বলে। তারপরে দেখা যাবে কেক কেটে সবাইকে খাওয়িয়ে দেয়। না তখন বলে, তোমরা হকগলে মিললে আমার জন্য এত কিছু করছো। আর তখন বলে, আমি যেটা করছি সেটা তো আমি একা করতে পারি নাই, আমি একা তো কিছুতেই করতে পারতাম না। তারপরে দেখা যায় বিহাল বলতে থাকে, ও বুঝতে পেরেছি কার কথা বলছো, দাদাভাইয়ের কথা বলছো তো। আর তখন রোদ্দুরকে ডাকলে রোদ্দুর আসে না। রোদ্দুর তখন বলে, না না ও তো আর মুখ ফুটে বলেনি যে আমার কথা, তাহলে আমি যাবো কেন? আর তখন ময়না বলে, হ হ হইছে, আপনার কথাই কইছি, আইন। তারপরে দুজনে মিলে কেক কাটতে থাকে। কেক কাটা শেষ হলে সবাই বলে দেয় যে রোদ্দুর ময়নাকে খাইয়ে দিতে আর ময়না রোদ্দুরকে খাইয়ে দিতে। এরপর দুজন দুজনকে খাইয়ে দেয়। রোদ্দুর অনেক খুশি হয়ে যায়, ময়নাও খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।